ওই হামার বাড়িত মেলা নাকছে কবি তোরে রে বাসা, বন্ধু আমাকে সারি গাইছে করিয়া হে একেলা, মুই কার কাছে কম মনের কথা।
এই শোন, কার কাছে কই মানে আমার কাছে কয়। কি হয়েছে এত দুঃখের গান কাছে?
দুঃখের গান শুনবো?
হ্যাঁ ক।
কোন তো মোর মোর হুন মোর হুন মোর কথা হুন।
হ্যাঁ ক।
ওই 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 চিকন আলি, ওই চিকন, ওই বাইগন, ওই বাতা, ওই খড়ি, ওই ঝিক, ওই ঝিকক নিয়ে মুই সংসার করবেন না।
হ্যাঁ। কে আবার কি হলো তোর?
কই না রে ভাই, কই না, তুই কথা কই না। মোর জীবন কান, মোর জীবন কান আমাকে শেষ করে দিছে রে ভাই, শেষ করে দিছে।
হ্যাঁ রে,
মুই আর অসংসার করব না। মুই তো কথা কং।
কি? আরে বাবা হন হন হন, তুই সংসার করবি না মানে? এই বিয়ে হয়েছে না তোকে? এতদিন তো ভালোই সংসার করছিস।
ওই না, ওই গোলাম, ওই গোলাম আর একটা ছেলের সাথে ভালোবাসে রে, ও কেন ভালোবাসে না ওই গোলামে। ওই বাড়িয়ে মুই তোকে একটা কথা কম।
হ্যাঁ কি করবি ক।
ওই খড়ি কই জিকো কই না খড়ি কই ভালো তো পারছুম, বিয়ে তো করছুম, ওইটা গেছে।
হ্যাঁ
তুই তো ঢাকা থেকে পড়াশোনা করে আছিস,
হ্যাঁ, আমি তো ঢাকাতে পড়াশোনা করে আছি।
তোর তো কয়দিন পরে সরকারি একটা চাকরিও হইবে।
চাকরি অলরেডি কথা আর সপ্তাহ লাগবো।
তাহলে তাহলে একটা কথা কম দেশ, তোর হাত খান দেশ, তোর যে ছোট ছোট হাত খান দেশ, তুই মোক বিয়ে করে।
কি? হ্যাঁ ও নো, কি কর?
কর ভাই, কর ভাই, কর ভাই রে, মুই তালাক দেম ভাই, তুই মোক বিয়ে কর।
আর তোর স্বামী থাকতে আমি তোর বিয়ে শাদী করতে পারব না। এই হ্যাঁ, আরে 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 পাসার।
এই যে তো ছোট পাংখা দর্শক দর্শক রে ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি কি হয়েছে দেখতেছি, কারণ একটু বুঝে শুনালি
বোঝে বোঝে ভাবে মুই গান কর।
না। এই যে আমি ঢাকা থেকে পড়াশোনা করেছি, আমি একটা ভালো চাকরি মাকরি করবো, আর তুই এখন আমার গছ বিয়া করতে? হ্যাঁ
মুই মুই ইংলিশ জানো তো, মুই ইংলিশ জানো।
হ্যাঁ, কি ইংলিশ জানাস তুই?
কম।
ক দেই।
ওই আই লাভ ইউ ভালবাসি।
আই লাভ ইউ ভালোবাসা, এটা ইংলিশ, এটা তো ভালোবাসা।
আরে বাপ, ওর সাহস দেখি মুই বাসং না রে। বাড়িত কাজ কাম ফেলে থুয়ে ভাত পাত করা বাদ দিয়ে মোর ভোগ নাইছে গেছুন হাট, হাট থেকে এসে দেখুন বাড়িত নাই। কও কি পরিমাণ মেজাজটা মোর গরম হয়, দেখো কোটে আছে হয়, পাইলে আজকে ওর জন্মের শিক্ষা মুই দেন।
ভাবি আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি ইমান আলী সংসার করবা না, আমার মতন বাচ্চা মাসে তুমি বিয়ে শাদী করে সংসার করবা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাও, তোমার আবদারটা আমি রাখবো, যাও।
সত্যি কইছিস বিয়ে করবো না?
হ্যাঁ সত্যি কইতাছি মানে। আর হ্যাঁ করবো তো, করবো করবো,
আসলে তো তোর সাথে হাঁটলে মোক কাউ কইবি না যে মুই তোর বউ। আমার দুজনে কিসের সংসার করবো? হ্যাঁ
সেটা তো ঠিক আছে, আর সমস্যা নাই।
সংসার করবো।
হ্যাঁ
ও মা গো,
যা যা তুই যা, তুই প্রতিবন্ধী মানুষ, তোর ধরি মুই কি করিম? মোক যাক ধরার দরকার তাক মুই পাসুং। এদিকে ভালে আছিস?
কি আসল বাড়ি যাং বকরিটা যে বান্ধছেন কাঞ্চা
তোর বকলির খেতা মারাং মুই 7.5 বার করিয়া রে।
কেনে?
তুই মোরে চকত ধুলে দিয়ে তুই চলির চাস, আর মুই মনে করছি তুই ধরির পাইম না।
মুই কি করনু কি করনু
এই এ শালি, এ শালি, মোর ভীতি দেখ, মোর ভীতি দেখ।
ক?
মুই যে বাজার গেছুম সকালে, যায়া মুই মনে কর ধান চেটিয়ে বেচাছুম, বেচা চেটিয়ে বাজার করছুম, বাজার করে খালি বাসাত আসছুম।
হ্যাঁ হুম
তুই এই সময়গুলো তুই এরকম সময় কাটালু, ভাত করে
হুম ভাত তোকে ভাত খোয়াম রে হুয়ে। ওই গোলাম, ওই গোলাম তোকে ভাত খোয়াম। তুই যাই 10 মণ ধান যে বেচাছিস, মোক এখন কাপড় কিনে দিছিস?
কাপড়, তোর কাপড় তোর পিটির দেন, পিটির।
দিছিস কাপড় কিনে? তোর পিটি খালি দেখ, দে খালি পিটি দিয়ে দেখ।
তুই কি করলু ক?
মুই ওই বাট্টে বিয়ে করম, ওই বাট্টে, ওই বাট্টে।
এত এত সুন্দর মুই একটা লোক, বাপরে বাপ, এই লোকটা তোর হয় না।
সুন্দর। হ্যাঁ হয় না।
ওই বাডুয়ে কি করবে তো?
কি কি আর মুখ কি করবে?
ওরে বাপু বাপু বাপু, স্যার স্যার স্যার। আচ্ছা শুন, তুই কি ভালো হবু না?
হ্যাঁ ক। আরে মুই তো কিসের ভালো, মুই ওই বাটি এক বিয়ে করলি, ওই বাটি এক বিয়ে করলি মোর তেল
আরে আবার কোন যে তবা আস্তাক ফিরলে ক, তবা আস্তাক ফিরলে ক, তবা আস্তাক ফিরলে ক।
কেনে কম, কেনে কম রে বান্দর, কম কি কারণে এটা কম হইতে তো কম।
এত সুন্দর একটা জামাই হ্যামসাম থাকতে তুই আরেকজনের সাথে পরকীয়া করিস, তো কর, ভালো লোকের সাথে কর রে।
হ্যাঁ
তুই কেমন প্রতিবন্ধী, একটা হাডির পায় না, আন্তন আন্তন করে। আচ্ছা কেমন ওইটি কেমন?
মোরে এন্তন এন্তনে হাঁটাটা লাগবে, কারণ জানিস কয়দিন পরে সরকারি চাকরি পাইবে।
হ্যাঁ,
সরকারি চাকরি পাইলে মোর তেল সাবান কাপড় চোপড় সোনো পাউডার আলতা কুমকুম লিপস্টিক।
আর সাইজ কি?
কি কেনে পাইবে না?
ওই সরকারি চাকরি পাইবে রে? হ্যাঁ, কেমন পায়?
সরকারি চাকরি না পাইলে তো প্রতিবন্ধী ভাতা পাইবে, ওটাও তো সরকারি রে।
এ তুই তো খুব শিয়ানা রে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই কি এখন ওই প্রতিবন্ধীর বিয়ে করি তুই খাবো
করিম তার কথা আছে, তুই যদি মোক সব কিছু আনি দিস তাহলে আমি ওকে বিয়ে না করিম, আর যদি না দিস তাহলে আমি ওকে বিয়ে করিম।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা।
হুম হুম
আজকের পর থেকে তো পাঁচটা বুঝি দেন, তুই কোনোটা বাড়া বেড়ে পাবো না।
হুম সব কিছু করছো?
আর সত্য কথা কস, আর ওই প্রতিবন্ধী সাথে যদি তোকে আর কোনোদিন দেখো, তোর হাঁটুও চাকা ভাঙিয়ে টড়ং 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 বাজাম।
হ্যাঁ হক কথা। হুম হুম টলটং বাজাবো বাজাইস, কিন্তু মোর একটা কথা আছে, মোক একটা আইফোন কিনে দিবেন নাকি?
কি আইফোন?
হ্যাঁ কও।
আচ্ছা শোন, তোকে মুই শখে দেম, কিন্তু মোর মান সম্মানটা এই বাঁচাও, আর ওটা বিয়ে ঠিয়ে না বসিস।
হুম হুম মনে বসে ও দিব তো সব কিনে, তাহলে মোক বিয়ে বসে কে দিব তো এক কথা, একেবারে মুসলমানি কথা তো।
একে সত্যি করুন দেন। হ্যাঁ, এক কথা, মুসলমানি কথা। আচ্ছা ঠিক আছে, চল চল।
হ্যাঁ তুই শুন, হাত বাড়ি যাই, সন্ধ্যা হয়েছে, আয় এই কোন পাকে যাই আবার ওই।
হ্যাঁ।